আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকে টপিকটা একটা অন্যরকম একটা টপিক। তো আজকে দীর্ঘদিন পর আজকে আমি একটা Google Adsense letter পাইলাম। তো আমার এই যে এতদিন পথ চলা ইউটিউবে, জানি আমি তো প্রথমে ইউটিউব চ্যানেলটা আসলেই শখে বশত এই চ্যানেলটা খোলা হয়েছিল। তারপরে আস্তে আস্তে আপনাদের যে ভালোবাসা পাইছি, তো এটা কন্টিনিউ করতেছি, এখনো আছে। তো আপনারা দেখতেছেন দেখে আজকে আমি এই পর্যন্ত আসছি। তো এ আপনি একটা Google Adsense letter, এটা অনেকের কাছে সোনার হরিণ বলতে বলতে পারেন যে সোনার হরিণের মতোই। যারা নতুন ইউটিউবিং করে তাদের কাছে এটা সোনার হরিণের মতো। কারণ কি এই যে আপনার Google Adsense লেটারটা, এটা বিভিন্ন ধাপ পার করার পর এই Google Adsense লেটারটা একজন ইউটিউবারের কাছে আসে। তো Google Adsense লেটারের মাধ্যমে যে আমাদের যে ডলার পে করে, তো এটার জন্য কিন্তু এটারই আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন যা বলে, যে এখানে ছয়টা কোড আছে, ছয়টা কোড যদি ওরে আপনার সাবমিট করা হয় তাহলে তারা Google Adsense বা ইউটিউবের কোম্পানি তারা বোঝে যে এইটা সঠিক লোকে এই চ্যানেলটা চালাইতেছে। তো এইটাই মূলত যে এই এটার মধ্যে কি আছে, তো এটার মধ্যে ছয়টা ডিজিটের সংখ্যা যে কোড নাম্বার ওইটাই সাবমিট করতে হয় Google Adsense যায়। তো এটার জন্যই অনেকে অপেক্ষা করে মানুষ। তো আমার জার্নিটা শুরু হয় যে মে মাসের এক তারিখ, যেটা বলেন যে শ্রমিক দিবস, ওই দিনে আমার চ্যানেলটা খোলা ছিল দুই হাজার চব্বিশ মে মে দুই হাজার চব্বিশ এই এই চ্যানেলটা খোলা হয়েছে Ashraful Islam Lalon Italy. তো দীর্ঘদিন পর আপনি আমি অল্পতেই মানে মোটামুটি আল্লাহর রহমতে সাকসেস এই এই জিনিসটা পাইছি। অনেকে অনেক কষ্ট লাগে বা আসলে কষ্ট প্রত্যেকটা কাজে কষ্ট থাকে। তো আমার ব্যাপারটা একটু অন্যরকম যে আমি অল্পতেই মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসছি। কারণ কি একটা আপনারা জানেন যে একটা ইউটিউব চ্যানেল খুললে এক হাজার সাবস্ক্রাইবার লাগে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো আমার ব্যাপারটা হয়েছে কি যে আমি মে মাসের এক তারিখে আমার চ্যানেলটা খোলা খোলা হয়েছে, যে মে মাসের এক তারিখ দুই হাজার চব্বিশে খোলা হয়েছে। এটা আমার এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো মে মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ, আমার এক হাজার পূর্ণ এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়। এবং কি আমার চল্লিশ দিন পর আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়। তো এই আমি চল্লিশ দিন পর আমি আপনার Google Adsense জন্য এবং কি আমি ইউটিউবের জন্য মনিটাইজের জন্য অ্যাপ্লাই করি। তো ওইটা আমার একদিন পরেই মনিটাইজের জন্য আমাকে ইউটিউব থেকে একটা মেল পাঠায়, তো এটা তারা আমাকে মনিটাইজ দিয়ে দেয়, যে ইউটিউবের জন্য আমার মনিটাইজ দিয়ে দেয়। তারপর একটা ধাপ হলো যে আপনার দশ ডলার পূর্ণ হইতে হবে। দশ ডলার পূর্ণ হলে এই যে যে গুগল অ্যাডসেন্স লেটারটা, এটা আপনি তাদের কাছে আবেদন করতে পারবেন যে দশ ডলার যদি পূর্ণ হয় তারপর কিন্তু গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করা যায়। তো দশ ডলার পূর্ণ হইলো, তো আমি তারপর গুগল অ্যাডসেন্স লেটারে আমি আবেদন করলাম। তো আবেদন করার পর আমার দীর্ঘ আপনার এক মাস, আমি এক মাস পর দেখছি যে আমার যে লেটারটা আসে না, লেটার আসে না। তারপরে মানে এটা আমি তিনবার করতে পারবো, যে আমি এক প্রথম মাসে যদি না পাই, তৃতীয় মাসে, চতুর্থ চতুর্থ মাসে চারবার করা যায়। মানে চারবার সময় আপনাকে গুগল অ্যাডসেন্স লেটার যদি না আসে তাহলে আপনার এনআইডি কার্ডের এপিট ওপিট দিয়ে আপনি এটা ভেরিফাই করতে পারবেন, যে অ্যাড্রেস ভেরিফিকেশন যেটা বলে। তো ওইটাই আমি প্রথম মাসে এটাকে অ্যাপ্লাই করি, তখন করার পর এক মাস অপেক্ষা করি, দেখে আসে না। তারপর পরের মাসে আমি এটাকে রিসেন্ড করি, কোড নাম্বার কোডটা আবার রিসেন্ড করি, যাতে আমার নতুন করে আরেকটা কোড পাঠায়। তো এইটা দ্বিতীয় নাম্বার সময় কিন্তু আমি দেখি আমার পোস্ট অফিস থেকে আমাকে ফোন দিছে যে আপনি এরকম, তো আপনার গুগল অ্যাডসেন্স থেকে আমেরিকা থেকে আপনার একটা চিঠি আসছে। তো আমি তো আলহামদুলিল্লাহ ভালোই, তো আমি চিঠিটা পাইলাম। তো চিঠিটার মধ্যে তো বললাম যে বেশি কিছু নাই, যে ছয় ডিজিটের একটা কোড আছে। তো এই কোডটা আসলে আমি এই বক্সটা মানে খুলতে চাইতেছি না, মানে খামটা, কারণ কি এটা আপনি মোবাইলের সামনে আপনি লাইট জ্বালাইয়া কিন্তু এটা হয়তো ছয় ডিজিটের সংখ্যাটা দেখা যাবে। তো এই জন্য আমি আসলে এটা এভাবে থাকবে, আমি এটার কোড নাম্বারটা আমি দেখে নিব যে লাইটের সামনে নিয়ে এটা ছয় ডিজিটের কোডটা, বাস এটাকে আপনি যদি গুগল অ্যাডসেন্সে গিয়ে তারপরে এই ছয় ডিজিটের সংখ্যাটা দিলে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে যাবে। তো এইটাই ছিল যে আসলে আপনাদের যে দোয়া দোয়া ভালোবাসার মাধ্যমে আজকে এই পর্যন্ত আসতে পারছি, এটা আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর বিশেষ করে যে আমার চ্যানেলটা বললাম যে শখের বশত খোলা হয়েছে, আর আরেকটা কারণ হয়েছে যে অনেকে ভুল ইনফরমেশন দেয় ইতালি নিয়ে, অনেকে ভুক্তভোগী আছেন, যেহেতু আমি ইতালি নিয়ে ইউরোপ কান্ট্রি নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাই, তো অনেকে ভুল ইনফরমেশন দিছে বা অনেক কিছু। তো আসলে আমি দেখতেছি যে তারা যেহেতু দিতেছে, আমি আমার দ্বারা যদি কিছু মানুষের উপকার হয় বা তারা একটা দিক নির্দেশনা বা তারা একটা তথ্য পেলে এটা আসলেই তাদের জন্য উপকার। এই জন্য আমি আমার সময় করে আপনাদের জন্য একটা ভিডিও বানাই বা এরকম হয়তো আপনাদের উপকার হয় দেখে আজকে এই পর্যন্ত আপনারা দেখেন বলে কিন্তু আজকে আমি আহ Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেলটা আজকে এই পর্যন্ত আসছে। তো যেহেতু এটা ইউটিউব চ্যানেল থেকে এটা পাইছি, তো এটা আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে নাই। তো আপনাদেরকে আসলে চিরকৃতজ্ঞ আপনারা যে এই পর্যন্ত আমাকে আনছেন, তো এটাই বরাবরের মতো বলবো। আর আরেকটা সাজেশন থাকবে যে আপনারা যদি এই গুগল অ্যাডসেন্স লেটারটা যদি আপনারা যদি একটা ইউটিউব চ্যানেল খুলতে চান বা আপনার যদি শোনেন, একটা জিনিস হলো কি যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু আলাদা আলাদা একটা যোগ্যতা থাকে, আলাদা আলাদা একটা জ্ঞান বুদ্ধির ধারণা থাকে, আসলে যে পড়ালেখা করে তার কিন্তু আলাদা একটা ধাপ থাকে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা একটা তার মেধা থাকে। তো আপনি যে এটার প্রতি যে একটা জ্ঞান বেশি বা যেটার প্রতি আপনার আগ্রহ বেশি, আপনি ওই কাজটার প্রতি ওই কাজটাই করবেন। অবশ্য তার ফাঁকে আপনি যদি ওই কাজটা আপনার ভিডিওর মাধ্যমে বা আপনার ফেসবুক পেজ বা ইউটিউবের মধ্যে মাধ্যমে যদি আপনি তুলে ধরেন, হ্যাঁ, মানুষ দেখলে আপনিও নিজেও এটার প্রতি আরো আগ্রহ বোধ করলেন এবং কি আপনারও নিজেরও ভালো হলো। তো আপনি চান যদি তো ইউটিউব চ্যানেল আসলে আপনিও শুরু করতে পারেন, কারণ এখন বর্তমানে বর্তমানে দুই হাজার চব্বিশ সালে যে এসে এই এখন তো প্রত্যেকটা মানুষের কাছেই অ্যান্ড্রয়েড মোবাইল থাকে এবং কি একাধিক মোবাইল থাকে, সবাই মোটামুটি আপনার ফেসবুকে এবং ইউটিউবে সময় কাটান, আপনিও সময় কাটান দেখে, কিন্তু এটাও আপনি পারেন যে আপনার যে প্রতিভাটা আছে প্রতিভাটা কাজে লাগে আপনার একটা সাইটে আপনার বিভিন্ন ধরনের ইউটিউবে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি যে কোনো ক্যাটাগরি আপনি একটা বেছে নিতে পারেন, ওই ক্যাটাগরি অনুসারে আর সারে আপনি ভিডিও করতে পারেন। এটা আপনার কাছে আপনাদের একটা সাজেশন থাকবে, যে কারণ এখন দুই হাজার চব্বিশ সালে মোটামুটি প্রায় মানুষেরই একটা পেজ থাকে বা ইউটিউব চ্যানেল থাকে, তা আপনিও শুরু করেন। তবে এটা আসলে আমি যে বললাম যে আসলে আমি তেইশ দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব পাই এবং কি চল্লিশ দিন আমি মনিটাইজ করি, এসে আসলে এটা এত দিনে এত কম সময়ের মধ্যে আমি করতে পারবো যে এটা কমপ্লিট করতে পারবো এটা আমি কখনো ভাবি নাই। কারণ কি আমি দেখছি যে অনেক চ্যানেলও আপনার দুই হাজার ষোলো সালে করছে, কিন্তু তারাও এত এখনো মনিটাইজ করতে পারে না। তো আসলে এটাও আল্লাহ তাআলার একটা আশীর্বাদ, আল্লাহ তাআলার দোয়া ভালোবাসা আছে দেখি মাত্র তেইশ দিনে সাবস্ক্রাইবার এক হাজার, তারপর চল্লিশ দিনে মনিটাইজ অন করা, এটা মানে আমার কাছে আমি ছোট একটা মানুষ, আপনাদের কাছে যে চারটাখানি ব্যাপার না। তো আসলে আল্লাহ তাআলা চাইছে দেখে হয়েছে। তো আপনারা আপনারাও যারা ভিডিও করতে চান বা যারা ইউটিউবিং করতে চান, আসলে আপনারা করতে পারেন, সমস্যা নাই। কারণ কি আপনারা ধৈর্য ধরেন, হয়তো একটা ভিডিও ভাইরাল হলে আপনারা আস্তে আস্তে উপর দিকে উঠতে পারবেন। তো এটাই আপনাদেরকে সাজেশন থাকো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।